এবার উনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওটা হয়ে গেছে জমজমের কূপ সাইয়েদানা اسماعিল ওনাকে রেখে হাজার দৌড়াদুরি শুরু করলেন সাফা থেকে মারওয়া মারওয়া থেকে সাফা আহা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা এত সুন্দর পরিবেশ এরপর দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাইয়েদাতুন হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদুরি করেছিলেন না জানি উনার কি কষ্ট কহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারওয়া থেকে সাফা একবার ষাটটা করে দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা আজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সে না। পড়বেন না সেদিন ইসমাইল আলাই ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড় দৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি করে ইব্রাহিম না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন জাম জাম মানে হচ্ছে থাম থাম জাম মানে স্টপ থাম থাম কেফ আরে পানি চলে যাস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না জাম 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 ওনার মুখনিস্তৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো কেয়ামত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ জামজামের কুয়া বানাই দিলেন এটার নাম বিরু জামজাম বিছরয় বলেন মাউ জামজাম লিমা শরিবাল্লাহ এই জমজমের পানি এত যেই রোগের নিয়ত করে পানি খাবেন ওই রোগ থেকে সেফা দিবে কে আবার বিষ্ণুয়ই বললেন ইন্নাহা শাফ তাআমুত আমিন শিফাউ সুকমেন ইন্নাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এর ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খেয়ে এই পানি খেলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনাচাক করা হবে মেরাজ রজনীতে سيدنا জিব্রাইল বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন

তিনি নবুত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সৈয়দানা ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পাইগাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট ছেলে আর নাতিপুতি এর জন্য উনারাই বলা হয় আবুল আম্বিয়া ফাদার অব দ্য বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সৈয়দানা ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দানা ইসাহামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে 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 বলেন বলেন এটা এটা যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাই ইসলামের চ্যানেলে এসেছে সাইদানে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী ছাড়া চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাইসাল্লামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার অহ্মদকে বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাইবে সর্বশেষ নবীটা সাইদনা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানী ইসরাইল আর আমরা হচ্ছি বানী পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও ও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুব আলাইহিম ওয়ালাদ দাদলিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালা দাদলিন আর যারা ভ্রষ্ট তাদের পথও চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেইথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইথ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দিন ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্না হাযা লাফিস উলা সুহফ ইব্রাহিম ও موسی সুহফ ইব্রাহিম سيدنا ইব্রাহিম কে আল্লাহ তাআলা صحیফা দান করেছিলেন চিল্লায়ে পড়েন আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা আছে না কথা কি নাম সূরা সূরা ইলাহুন নূর সুবহানাল্লাহ পড়া আলফ সোলিয়েন রা আই হ্যাভ রিভিল দিস होली এন্ড SACRED BOOK অর্ডার টু লিড দ মেনকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু লাইট ও আমি এক kitab আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সব কিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সোমারণ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও

আমাগো জাতির পিতা কেড়া কথা কয় আরো জরে সবাই মিলে বলে মিল্লা চাবি কুম্মি ব্রাহিমা হুয়া শাম্মা কুমুল মুসলিম মিল্লা চাবি কুম ই তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম হওয়া সাম্মা কুল মুসলিমিন তিনি তোমাদেরকে মুসলমান নাম করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমান বানাও আগে নিজে মুসলমান হও আসলিম কয়লা আসলাম তুলে রাখবেন ও ইব্রাহিম তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতো সেদিন ইব্রাহিম নাকি ইহুদি না জুবিলা পড়বেন না খ্রিস্টানরা দাবি করত সেদিন ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে ইব্রাহিম ইহুদি ইয়াও ওয়ালা নাসরানি ইয়াও ওয়ালাকিঙ্ক লা হানিফাম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদিন নয়। আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামিক্র সন্দেহ একজন আল্লাহ খুশি হয় ওনারা একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র বলে আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাঘের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলের আমি হক বলতে চাই না আসে না এরকম আমি আহিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা বল আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই গন্ধটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগোলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা ফতুয়া আছে নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস তোর কাফের আছে না নাই তোর এই কাফের বিষয়ে মারা গেলে এই পিস কবরে সহন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন চিৎকার করে বলতে হবে ঠিক আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলহ কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে কে বানাইছেন খলিল আর বিষ্ণনী কে বানাইছেন হাবিব বিষ্ণনবীর কি বানাইছে আর সাইদান ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহী কে ঘোড়া কুচ না হতো থোড়া ঠিক বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি হয় গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি